পূজাতে আমি তোমার বাড়ি যাচ্ছি। ঠিক আছে, পূজাতে আমার বাড়ি আসলে তুমি অনেকগুলো মিষ্টি, তারপরে ভালো ভালো খাবার নিয়ে আসবে। ও, খুব ভালোবেসে ফেলেছো তাই? ঠিক আছে, কালকে তোমার বন্ধু বান্ধব সহ পরিবারে চলে এসো আমার লাইভে। মিরহাজ, তোমার ইনভাইট থাকলো, তুমি সবাইকে নিয়ে চলে এসো আমার লাইভে 12 দুপুরবেলায়। শুভজিৎ বলছে হাই। হাই শুভজিৎ, বলো। তোমায় দেখিয়া আমার যেন কেমন কেমন লাগে। ও আচ্ছা, আবার আসলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না শুভজিৎ। টোটা পাখি দিলাম গাছে। ইউ, তোমায় আমি ভালোবাসি, I love you. Thank you Miraj. যারা যারা এলবিতে আছো সবাই আর 5 মিনিট ঝটপট কমেন্ট করো। দাস ভাই, এখনো কি নেট ঝ্যাঁঝ্যাঁ করছে জালের মতো? তোমার ফটো আমাদের টুরিস্ট গ্রুপে ছাড়বো। আমাকে 2 আওয়ার্স পরে আমাকে 2 ঘন্টা পর খবর দিবে আমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়। ঠিক আছে। তুমি কি জব করো? বলবো না শুভজিৎ, তোমাকে বলবো না, তুমি আমাকে বলনি, ওই জন্য আমিও বলবো না। যারা যারা এলবিতে আছো সবাই একটু ঝটপট কমেন্ট করো। ওই পাগলি বাই। খুব মিরহাজ আবার সময় পেলে কালকে চলে এসো। আর যারা যারা আছো তারা তারা সবাই প্লিজ একটু ঝটপট কমেন্ট করো। অঞ্জলি, আমি দাসকে সাথে করে নিয়ে তোমার বাড়ি যাচ্ছি। ঠিক আছে মহাদেব, কোনো ব্যাপার না, চলে এসো। দাস চোর কই? দাস নেই, দাস আছে চুপ করে। জোরে ডাকো মহাদেব, জোরে ডাকো, তাহলে দাস ভাই চলে আসবে। আবুল বলছে তোমার হাসিটা বড় সুন্দর। Thank you Abul. Abul তুমি কি করো? আবুল তোমাকে বলছি তুমি কি করো? দাস তোর দিদি তোকে খুঁজছে।